আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো সামাজিক মাধ্যমে ইদানিং আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি।
জি জি বলেন।
আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
হ্যাঁ বলেন বলেন।
আমি ইদানিং দেখছি আপনি ফেসবুক ইউটিউবের মাধ্যমে অনেক ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত মানুষের সম্মুখে।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
কি কি চিকিৎসা সমূহ নেন আপনি এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটি বলবেন।
জি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবা একজন কবিরাজ ছিলেন, মূলত আমি একজন কবিরাজ। দেশে তো ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যারা কবিরাজি জানে না, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের যোগ্যতা নাই শিক্ষার, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমাদের মতন ভালো ভালো কবিরাজের ভিডিওগুলি কেটে তারা নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য আমি প্রিয় দেশবাসীর কাছে একটা জিনিসই বলবো, যারা আমাকে দিয়ে কাজ করবেন, আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা ভিডিওগুলো আমাকে দেখে নেবেন। আমি যেসব জায়গাতে শিক্ষাগুলি করছি, আমি আসাম, পানাম, কামরূপ কামাখ্যাতে শিক্ষা করছি, আমি খাসিয়া, মগ, চাকমা, মণিপুরিয়াদের কাছে শিখছি। আমি সুলেমানি কিতাব, তাবিজের কিতাব, লজ্জাতুন্নাসা কিতাব, ইন্দ্রজাল কিতাব, বশীকরণ কিতাব, পোকা পণ্ডিত কিতাব, এই ধরনের কিতাবের মাধ্যমে কাজগুলি করি। আমি যে সকল রোগের চিকিৎসা করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে দিচ্ছি, 01845875688, এটি ইমো নাম্বার। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে হোয়াটসঅ্যাপে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল রোগের চিকিৎসা করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, মা বাবার বাড়িতে স্ত্রী চলে যায়, আসে না, পরের কথা শুনে, এই ধরনের কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের বান মারে, অনেকের কুফরি করে, অনেকের নষ্ট করে, অনেকের জিনে ধরে, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের জটিল কটিল সমস্যা, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহকারে করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা নেই না। এই কাজ করার জন্য যদি কোনো মেডিসিনপত্র লাগে, এই রুগীরা এটা বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমার মোবাইল নাম্বারটা আবার দিতেছি, 01845875688। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01751614209। আমাকে ভিডিওগুলো দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, আমি এই ধরনের লাইসেন্স করা কবিরাজ দিয়ে চিকিৎসা করবেন, সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, এই ধরনের কিতাবের মাধ্যমে কাজগুলি করে থাকি। যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথায় সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে শেষ চিকিৎসাটা করে, ইনশাল্লাহ 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঠিকানাটা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি। আরেকটা অফিস হলো সিলেট শ্রীমঙ্গলে। কথা ভাষা ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।